সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আইন ও শিক্ষার নতুন একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দীর্ঘদিন পরে আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলী নীতিমালা 2024। এই নীতিমালাকে আমি সর্বপ্রথমেই আখ্যায়িত করতে চাই এটা মরার উপরে খাড়ার ঘা হিসাবে। অর্থাৎ এই নীতিমালায় সুস্পষ্ট কিছু অসঙ্গতি আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘদিন এমপিওভুক্ত শিক্ষকদের বদলি কোনো প্রক্রিয়াই ছিল না, তবে এইটা একটা আশার বাণী যে দীর্ঘদিন পরে হলেও প্রায় এই এমপিওভুক্ত শিক্ষকদের একটা বদলি নীতিমালা জারি হলো। যদিও এটি সকলের জন্য উন্মুক্ত নয় এবং এমপিওভুক্ত শিক্ষকরা সবাই এই নীতিমালার আলোকে বদলি হতে পারবে না। সেক্ষেত্রে এই ভিডিওতে আমি কিছু অসঙ্গতি এবং প্রয়োজনীয় কিছু পরামর্শ এবং কোন বিষয়গুলো এই নীতিমালায় অন্তর্ভুক্ত থাকতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আইন এবং শিক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট পেতে। এই নীতিমালার শিরোনাম হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলী নীতিমালা 2024। এটি কার্যকর হবে শুধুমাত্র ntrca-র মাধ্যমে যে সমস্ত শিক্ষকগণ নিয়োগ পেয়েছে তাদের জন্য। আর এটি কিন্তু পারস্পরিক সম্মতির ভিত্তিতে একটি বদলি নীতিমালা, যেটি হচ্ছে বদলির অনেক প্রক্রিয়া আছে, তার ভিতরে একটি প্রক্রিয়া হলো পারস্পরিক বদলি। অর্থাৎ এটি শুধুমাত্র পারস্পরিক বদলি, অর্থাৎ ntrca-র মাধ্যমে যে সমস্ত শিক্ষকরা বিভিন্ন জেলায় নিয়োগ পেয়েছে তারা তাদের জেলা ট্রান্সফার করার জন্য উভয়ের সম্মতিক্রমে একটি আবেদন করতে পারবে এবং সেই আবেদনটি বছরের একটি নির্দিষ্ট সময় করতে পারবেন এবং সেই আবেদনের ভিত্তিতে তাদের দুই জেলায় তাদেরকে বদলির জন্য সুপারিশ করা হবে। এক্ষেত্রে আরেকটি বিষয়, স্বামীর যদি বদলি প্রয়োজন, অর্থাৎ স্ত্রী তার স্বামীর জেলায় বদলি হতে পারবে, এটি একটি ভালো সুযোগ। এই বিষয়টি থাকা দরকার। নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের চাকরি 2 বছর হলে বদলি হতে পারবে। এছাড়া বদলি প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে হবে, এটি একটি ভালো উদ্যোগ। এবং সেখানে বদলিটা করতে হবে 31শে ডিসেম্বরের মধ্যে এইটা নিষ্পত্তি করবে। হয়তোবা এখানে আরেকটি বিষয়, বদলির আবেদনের অধিকার হিসাবে দাবি করা যাবে না, টিএডিএ প্রদান করা যাবে না। 15 দিনের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রদান থেকে বদলিকৃত শিক্ষকদের অবমুক্তি নিশ্চিত করবেন, 5 কর্মদিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করবেন। তাহলে আমরা কী ধরনের বদলি চাই, বেসরকারি শিক্ষকদের কী ধরনের বদলি প্রয়োজন সেটা আমি বলি। এমপিওভুক্ত শিক্ষক যারা আছেন তারা ইন্ডেক্সধারী এবং সবাই কিন্তু সরকার থেকে বেতন ভাতা পেয়ে থাকেন। তাদের ভিতরে কিছু শিক্ষক একসময় নিয়োগ পেয়েছে যাদের কোনো নিবন্ধন ছিল না, অর্থাৎ 2005 সালের পূর্বে তারা কোনো প্রকার নিবন্ধন নিয়ে যুক্ত হয়নি, তারা এমপিওভুক্ত। পরবর্তীতে ntrca সনদ দেওয়া শুরু করে। ntrca সনদ প্রক্রিয়ার পরে কিছু শিক্ষক নিয়োগ হয় 2005 থেকে 2015 পর্যন্ত, যারা ntrca সনদের ভিত্তিতে গভর্নিং বডির মাধ্যমে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে তারপরে তারা যোগদান করে এবং 2015 সালের পরবর্তী ntrca স্বতন্ত্রভাবে শিক্ষকদের নিয়োগের জন্য সুপারিশ করে এবং সেই সুপারিশপত্র নিয়ে তারা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করে। এখানে তিনটি ধাপে এমপিওভুক্ত শিক্ষকরা রয়েছেন। এক শ্রেণীর এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন যারা নিবন্ধন ছাড়া 2005-এর পূর্বে 5 থেকে 15 এবং 15 পরবর্তী। এই তিনটি ধাপের যে শিক্ষক রয়েছে তাদের জন্য কেমন বদলি নীতিমালা হওয়া উচিত? তাদের জন্য বদলি নীতিমালা হওয়া উচিত ntrca সনদের ভিত্তিতে না হয়ে ইন্ডেক্সের ভিত্তিতে বদলি হবে। অর্থাৎ যে সমস্ত শিক্ষকরা ইন্ডেক্স পেয়েছে ইন্ডেক্সধারী শিক্ষকরা বদলি হবে। এখানে শিরোনামটি এভাবে না হতে হবে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি নীতিমালা 2024, এমনটি হওয়া জরুরি। এবং ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি নীতিমালা যদি জারি হয় সেক্ষেত্রে অনেকগুলো বদলির প্রক্রিয়া আছে, যেমন ঐচ্ছিক বদলি, তারপরে বাধ্যতামূলক বদলি, পারস্পরিক সম্মতির ভিত্তিতে বদলি, নিজ জেলায় যাওয়ার জন্য বদলি এবং শাস্তিমূলক বদলি, বিভিন্ন বদলি হতে পারে। এবং এই যে বদলির প্রক্রিয়া, এই বদলির প্রক্রিয়া অনুসরণ করে সম্পূর্ণভাবে একটি সুষ্ঠু নীতিমালা জারি করতে হবে এবং সেই নীতিমালার আলোকে এমপিওভুক্ত শিক্ষকরা বদলি হবে। তাহলে এমপিওভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের বদলির যে আকাঙ্ক্ষা সেটি পূরণ হবে এবং এর মাধ্যমেই একমাত্র এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা সুরাহা হতে পারে এবং এই কাজটি সমাধান হতে পারে। আমরা যারা বিভিন্ন শিক্ষক সংগঠনের সাথে জড়িত দীর্ঘদিন ধরে আমরা কিন্তু এই দাবিটি করে আসছি, কিন্তু সেই দাবিটি আমাদের দীর্ঘদিন পরে পূরণ হয়েছে সত্য, কিন্তু এখানে আমাদের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন হয়নি। এমপিওভুক্ত শিক্ষকদের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন হয়নি। আমি আশা করছি খুব শীঘ্রই এমপিওভুক্ত শিক্ষকদের জন্য একটি সুন্দর বদলি নীতিমালা জারি হবে, যেটা হবে সার্বজনীন বদলি নীতিমালা এবং শিরোনাম হবে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি নীতিমালা। এখানে ntrca র মাধ্যমে নয়, শুধুমাত্র ইন্ডেক্সধারী শিক্ষকদের, প্রয়োজনে ইন্ডেক্সধারী সকল শিক্ষকদের ডাটা কালেকশন করা হবে, ডাটা কালেকশন করে সফটওয়্যারে অ্যাড করা হবে, সফটওয়্যারে অ্যাড করার পরে ntrca র মতো একটা কোনো সংস্থা অথবা বিশেষায়িত কোনো একটি সংস্থা অথবা সরকারের নির্ধারিত কোনো সংস্থার মাধ্যমে নতুন কোনো সংগঠন সংস্থা করে তাদের বদলি নীতিমালা জারি হবে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে কিছু শিক্ষক আছে, তারপরে মাদ্রাসা অধিদপ্তরের অধীনে কিছু শিক্ষক আছে, কারিগরিতে আছে, অর্থাৎ সামগ্রিক।